রবিবার আসলেই বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো এই প্রথমবার বাড়িতে হলো কলকাতা স্টাইলে চিকেন দম বিরিয়ানি করা হচ্ছে, আর তার সাথে হলো ডিমের মালাইকারি। আমার মনে হয় একবার হলো এই রেসিপি দুইটা তোমাদের সবারই বাসায় ট্রাই করা উচিত। খেতে এত ভালো হয়েছিল, তোমাদের রবিবারটাই একদম জমজমাট হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই না মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ গাছে এত ফুল দেখে, আর এত সুন্দর সুন্দর গাছে ফুল ফুটেছে। কিছুদিন হলো গাছে ঠিকঠাক মতো ফুলই ফুটছিল না, আজকে একসাথে প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে। এই দেখো লাল জবাটা দেখতে কি সুন্দর না? আর এই দেখো বেলি ফুল। বেলি ফুল আমরা সচরাচর ছোট ছোট দেখতে পাই, কিন্তু আমাদের বাড়ির এই বেলি গাছটা না, বেলি ফুলগুলো অনেক বড় বড় হয়। এর মধ্যে দেখা যায় যে একটা দুটা বা তিনটা করে ফুটে, আবার যেই দিন মনে করো গাছ ভর্তি ফুটবে সেদিন গাছে আর পাতা দেখা যায় না, পুরা গাছ সাদা হয়ে থাকে। সে যখন অনেক ফুল ফোটে না, সত্যি খুব ভালো লাগে, কারণ তখন ঠাকুরকে মনের মতো করে সাজানো যায়। আর আজকে গাছে এত ফুল ফুটেছে, আজকে পূজা দিয়েও না খুব খুশি খুশি লাগছিল। খুব একটা যত্ন নিতে পারি না, কিন্তু মা আর দিদি গাছের খুব যত্ন নেয়, যার জন্য দেখো কত ফুল ফুটেছে আর কত সুন্দর লাগছে আজকে আমার ঠাকুরের আসনগুলাকে। ঠাকুরের আসনের ভিতরে যে রাধাকৃষ্ণ আর গোপালটা দেখছো, এটা আমার বিয়েতে পাওয়া, আর বড় গোপালটা হলো মা কিনেছিল। মা বাড়ি সবকিছু অনেক যত্নে রাখে, কিন্তু তার থেকে সব থেকে বেশি যত্ন রাখে মা তার ঠাকুর ঘরকে। আর এই তো ঠাকুর পূজা দিয়ে আমি বের হয়ে পড়ছি। বের হয়ে দেখছি আজকে অনেক গরম পড়ে গেছে সকাল থেকেই, আর দিদিও বাজার হয়ে গেছে। বাজার থেকে দেখো কি সুন্দর সুন্দর আম নিয়ে আসছে। আমের দামটা মনে হচ্ছে এবার একটু বাড়তেই থাকবে, এখন পর্যন্ত আমের দাম নব্বই টাকার নিচেই নামছে না। এদিকে দিদি সব মাছ মাংস ধুয়ে নিছে। আজকে না দিদি চাপিলা মাছ নিয়ে আসছে, বড় বড় চাপিলা মাছ। বাজারে থেকেই আমাকে ফোন দিছিল, তুই কি চাপিলা মাছ খাস? আমি বলছি, হ্যাঁ, আমার খুব ভালো লাগে চাপিলা মাছের তোমার লঙ্কা ছেঁড়া ঝোলটা খেতে সবজি দিয়ে, তো তার জন্য চাপিলা মাছ নিয়ে আসছে। আর আজকে যেহেতু তোমার চিকেন দম বিরিয়ানি করা হবে, তার জন্য একটু বড় বড় পিস করে দিদি চিকেনের টুকরোগুলো কেটে রেখেছে। দম বিরিয়ানির জন্য না ফার্স্টে তোমার চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে। কারো হাতে যদি সময় না থাকে তাহলে অন্তত ওকে বিশ মিনিট একটু মেখে রেখে দিবে। তো এইখানে আমি লবণ, আদা বাটা, রসুন বাটা আর টক দই দিয়ে চিকেনটা একটু মেখে নিচ্ছি। আর সাথে হলো একটা মশলা করতে হবে। আমরা তো সবসময় বাইরে কেনা বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি, কিন্তু এই ভাজা মশলাটা দিয়ে চিকেনের দম বিরিয়ানিটা রান্না করে দেখবে অনেক খেতে ভালো লাগে। এই মশলার সব উপকরণ দেখবে বাড়িতেই থাকে, তো চটজলদি বানানো যায়।
এটা হলো কালো গোলমরিচ, এটা শাহি মরিচ, তেজপাতা, মহরি, বড় এলাচ, ছোট এলাচ, এটা হলো জয়িত্রী, আর এটা হলো জায়ফল, চার ভাগের এক ভাগ। এটা এখন ভেজে নিতে হবে মশলা।
মশলার মধ্যে হলো দারচিনিটা আমরা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো দারচিনিটাও কিন্তু আমরা অ্যাড করে দিচ্ছি। তো এই দেখো মশলাটা আমরা একটু ভেজে গুঁড়া করে নিয়েছি, তার সাথে হলো লঙ্কার গুঁড়া আর এক চামচের মতো গরম মশলা দিয়ে এখন এটাকে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। হাতে যদি বেশি টাইম থাকে তাহলে তোমরা এটা এক ঘন্টাও রেখে দিতে পারো। আর এইদিকে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। যেই গুঁড়া মশলাটা আমরা বাড়িতে বানালাম এই মশলাটা কিন্তু তোমরা এক্সট্রা করে বানিয়ে কন্টেনারে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে। আর যে কোনো রান্নায় অল্প করে যদি ব্যবহার করো তাহলে দেখবে রান্নার টেস্টটাও অনেক ভালো আসে। এই মশলাটা বাড়িতে বানিয়ে রাখলে না যে কোনো সময় তুমি বিরিয়ানি রান্না করে খেতে পারবে, তোমার কাছে কোনো ঝামেলাই মনে হবে না। আর সত্যি কথা বলতে কি, অন্যান্য বিরিয়ানি থেকে এই চিকেনের দম বিরিয়ানিটা না একদম লাইট ওয়েটের। বিরিয়ানি খাওয়ার পর তোমার মনেই হবে না যে তুমি রিচ কিছু খাচ্ছ। তো বিরিয়ানি তো খালি খালি খেতে ভালো লাগে না, তার সাথে যদি অন্য কিছু একটা আইটেম থাকে তাহলে খাওয়ার টেস্টটাই অনেক বেড়ে যায়। যার জন্য আজকে ডিমের মালাইকারি করছি। বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এই ডিমের মালাইকারিটা না মাছ মাংসের থেকেও তোমার খেতে বেশি ভালো। তো এই মালাইকারির জন্য একটা পেস্ট লাগবে, তার জন্য আমি চার মগজ, কয়েকটা কাজু বাদাম আর টক দই একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমরা হলো বিরিয়ানি মাংসটা রান্না করে নিব, যার জন্য কড়াইতে তেল দিয়ে কয়েকটা ফোড়ন দিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর জিরা সম্বার দিয়েছি। দিয়ে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা এখন ভালো মতো কষিয়ে নিব, যেই পর্যন্ত মাংসটা সুন্দর মতো রান্না না হবে। আর দেখতেই পাচ্ছ মাংসটা একদম কষানো হয়ে গেছে। মাংস রান্না থেকেও খুব সুন্দর একটা স্মেল বাড়িয়েছিল। তো এইখানে দেখো চালটা সিদ্ধ করার জন্য কিছু মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, শাহি জিরা, তেজপাতা, লবঙ্গ সবকিছু দিয়ে আগে জলটা ভালো মতো ফুটিয়ে নিব। ফোটানোর পর এখানে আমরা আজকে বিরিয়ানি রান্না করার জন্য বাসমতি চাল নিয়েছি। ভালো মতো ধুয়ে এখানে ফুটন্ত গরম জলে চালটা দিয়ে দিব। আর চালটা দিয়ে যখন এটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিব। হলো আমরা বিরিয়ানিতে দেওয়ার জন্য দুধটা বানিয়ে নিব। এইখানে কিছুটা দুধ গরম করে সেখানে হলো জাফরানটা দিয়ে দিব, আর সাথে একটা কাপে একটু ফুড কালার, একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে এটা মিক্স করে নিব। যখন আমরা বিরিয়ানিটা দমে বসাবো তখন এই দুধ আর জলের মিশ্রণটা বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু আমাদের একদম ফুটে গেছে, তার মধ্যে আমরা চালটা দিয়ে দিয়েছি। আর চালটা যখন তোমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সিদ্ধ হবে তখন আমরা এটা ঝরাতে দিয়ে দিব। আমরা যখন খাসির মাংসের বিরিয়ানি রান্না করি বা কাচ্চি রান্না করি তখন কিন্তু ফুটন্ত গরম জলে চালটা দিয়ে ঠিক পাঁচ মিনিট পরে ওটা ঝরাতে হয়। কিন্তু যেহেতু এটা চিকেনের দম বিরিয়ানি, এটা একটু ভালো মতো ফোটালেই ভালো, কারণ খাসির মাংসের বিরিয়ানিতে হলো তোমার সময়টা অনেক বেশি লাগে দমে থাকাতে, আর চিকেন বিরিয়ানিতে তোমার চল্লিশ মিনিটেই তোমার চিকেন দম বিরিয়ানিটা হয়ে যায়। আমরা হলো একটা ননস্টিক প্যানে বিরিয়ানিটা সুন্দর মতো তোমার লেয়ার করে সাজিয়ে নিব। ফার্স্টে এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি, তারপর আলু দিয়েছি, উপর দিয়ে হলো তোমার বিরিয়ানি মশলাটা একটু ছড়িয়ে দিলাম, বাসমতি চালটা তোমার সুন্দর মতো সমান করে দিয়ে দিয়েছি। তারপর আমরা যে দুধের মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিব, আর যে কেওড়া জলের মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিব।
কেউ যদি বিরিয়ানিতে একটু গন্ধটা বেশি ভালো পছন্দ করো, তাহলে মাংস ম্যারিনেটের সময় এক চামচ তোমার গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবে, তাহলে দেখবে বিরিয়ানিতে তোমার স্মেলটা একটু বেশি আসবে। তো এই দেখো উপর দিক দিয়ে হলো আমরা আরেকটু বিরিয়ানি মশলা দিয়েছি, ঘি দিলাম, তোমার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি, আর সাথে হলো একটু গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধটা হলো অপশনাল, অনেকেই দেয় না, কিন্তু বিরিয়ানিতে দেখেছি গুঁড়া দুধ দিলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। তো এই তো তাওয়ার মধ্যে এটা চল্লিশ মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছি। প্রথম দশ মিনিট হলো তোমার হাই হিটের দমে রাখবো, আর পরের তিরিশ মিনিট হলো লো মিডিয়াম হিটে দমে রেখে দিব। আর এইদিকে হলো সাথে আমি ডিমের মালাইকারিটা এখন বানিয়ে নিব। কড়াইতে হলো গরম তেলে আমি একটু হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। যেহেতু হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়েছিলাম তাই দেখো তেলের কালারটা একটু কালচে হয়ে গেছে। ডিমগুলো ভাজা হলে ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। আর সাথে আমি কয়েকটা গোটা রসুনও দিয়েছি। এই ডিমের মালাইকারিটা খেতে এত টেস্ট হয়, কেউ যদি মাছ মাংস কোনো কিছু সেদিন রান্না না করো, শুধুমাত্র ভাত আর ডিমের মালাইকারি রান্না করো, দেখবে মাছ মাংসের কথাও ভুলে যাবে। আর তার সাথে যদি ভাত না করে পোলাও রান্না করো তাহলে তার কোনো কথাই নেই, মানে ওই দিন তোমার খাবারটাই জমে যাবে। তো এই দেখো পেঁয়াজটা ভালো মতো ভাজা হলে আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, লবণ, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, রসুন বাটা আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যখন ভালো মতো কষানো হবে না, দেখবে এটা তেল ছেড়ে দিবে। আর মশলা যত ভালো মতো কষানো হয় সেই রান্নার নাকি টেস্টও তত বেশি ভালো আসে। দেখতেই পারছো মশলাটা অনেক ভালো মতো কষানো হয়ে গেছে। আর এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে এখন দশ মিনিটের মতো ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর যখন এটা থেকে তেল ছেড়ে যাবে তখন হলো আমি ডিমগুলো দিয়ে দিব। কথা বলতে কি, রান্না হলো আসলে এক ধরনের আর্ট। যত ভালো রান্না হয় খাওয়ার আগ্রহ মনে হয় তত বেশি হয়ে যায়। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে যে কোনো রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই দেখো আমার কিন্তু একদম তেল বের হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিব। তো এটা ডিমের মালাইকারি, তো এটা একটু কষা কষাই হবে। এখনই দেখো না কালারটা কি সুন্দর আসছে দেখতে। তো এই তো আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে এখন হলো এটাতে অল্প পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে এটাকে একটু ঢেকে দিব, রসুনটাও না ভালো মতো তোমার সিদ্ধ হয়ে যাবে। বুঝতেই পারছো ডিমের মালাইকারি কিন্তু আমাদের একদম হয়ে গেছে। এখন নামানোর আগে কিছুটা ধনে পাতা, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া আর অল্প পরিমাণে ঘি দিয়ে এটা নামিয়ে নিব। ঘি দিলে যে কোনো রান্নার ফ্লেভারটাই অনেক ভালো আসে। তো এই ডিমের মালাইকারিটা রুটি, পরোটা, ভাত, পোলাও, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আর আমার মনে হয় যে এরকমভাবে ডিমের মালাইকারি যদি কোনোদিন রান্না করে খাও, অন্য কিছু তোমার খেতেও ইচ্ছে করবে না, এতটাই টেস্ট হয়েছিল।
তো এদিকে দেখো আমাদের কিন্তু বিরিয়ানিও দম থেকে নামিয়ে ফেলেছি। আর বিরিয়ানির এত সুন্দর স্মেল বের হয়েছে। সময় তো আমরা বিরিয়ানি বলতে খাসির কাচ্চিটাই খেতাম, কিন্তু আজকে বুঝতে পারলাম যে চিকেন দম বিরিয়ানিটা সত্যি খেতে কতটা সুস্বাদু। আর এইটা একদম হালকা ওয়েটের বিরিয়ানি, তো খেয়েও তোমার অনেক শান্তি। আমরা যখন কাচ্চি বা অন্যান্য বিরিয়ানি খাই, অল্প খেলেই পেটটা ভরে যায়, বাট এই বিরিয়ানিটা আমরা যথেষ্ট পরিমাণ খাওয়ার পরও মনে হয়েছে কি কোনো রিচ খাবারই আজকে আমরা খাইনি। আর যারা হলো একদম অল্প তেল মশলায় খাওয়া দাওয়া করে বাট তাদের বিরিয়ানি খেতে ইচ্ছা করে, আমার কাছে মনে হয় তাদের জন্য এই বিরিয়ানিটা একদম পারফেক্ট। এই বিরিয়ানি রান্নাটাও অনেক সহজ, তেল মশলাও অনেক কম লাগে, আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এই তো আমি, দিদি, আমরা সবাই বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। বিরিয়ানি, ডিমের মালাইকারি, শসা, লেবু আর একটু রায়তা। তখন থেকে রায়তা খাওয়া শিখেছি, তারপর থেকে বিরিয়ানির সাথে একটু রায়তা না হলে একদম ভালো লাগে না। আজকে প্লেন রায়তাই করেছি, এখানে শসা বা বুন্দিয়া কোনো কিছুই দেইনি। তো যারা হোস্টেলে থাকে বা ম্যাচে থাকে বা একা একাই রান্না বান্না করে, তাদের ইচ্ছা করলেই কিন্তু এই বিরিয়ানিটি রান্না করে খেতে পারো। বিরিয়ানি রান্নার ঝামেলাও কম, বিরিয়ানি খেতেও ভালো। তো চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এখানেই শেষ করি।